একটা ঘন জঙ্গলে অনেক বড় বড় গাছ ছিল। সেই গাছের এক উঁচু ডালে থাকত বক দম্পতি। দুজনেই খুব শান্তিপ্রিয়, নিরীহ স্বভাবের ছিল। গাছের ডালে তারা নিজেদের বাসা বানিয়েছিল খড়কুটো আর শুকনো পাতা দিয়ে। তারা প্রতিদিন সকালে একসাথে সূর্যোদয় দেখত আর রাতে গাছের ডালে বসেই চাঁদের আলোয় গল্প করত। এইভাবে তাদের দিন কেটে যাচ্ছিল। একদিন সকালে বকের স্ত্রী আনন্দে বকের দিকে তাকিয়ে বলল,
এই জানো, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। জানো, আমি আজকে তিনটি ডিম পেড়েছি।
বক আনন্দে ডানা ছড়িয়ে স্ত্রীকে জড়িয়ে ধরল। তার চোখে জল এসে গেল আনন্দে। আমাদের ঘরে নতুন জীবন আসছে তাহলে। তারা সিদ্ধান্ত নিল যত্ন করে এই ডিমগুলো রক্ষা করবে। কিন্তু তাদের সুখের ঘরে বিপদ ঘনিয়ে এলো। ওই গাছের গোড়ার এক গর্তে থাকত ধূর্ত আর হিংস্র বিষধর এক সাপ। সে প্রতিদিন গাছের উপর থেকে বক দম্পতির কথাবার্তা শুনত। যখন সে শুনল যে ডিম এসেছে, তখনই তার লোভ বেড়ে গেল। আহ, ডিম কি নাই সুস্বাদু! একদিন যখন বক খাবার খুঁজতে বেরিয়ে গেল আর স্ত্রী বকটা একটু জলের জন্য বাসা ছেড়ে অন্য কোথাও গেল, এই সুযোগে সাপ বাসায় ঢুকে তিনটি ডিম গিলে ফেলল। তারপর সে নিচে নেমে তার গর্তে ফিরে গিয়ে হেসে উঠল, আহ, কি সুস্বাদু ডিম ছিল! বিকেলে বক দম্পতি ফিরে এসে দেখে বাসায় কিছুই নেই। স্ত্রী বকটি কান্না জুড়ে দিল।
তখনই নিচ থেকে ভেসে এলো সাপের গলা, তোমাদের উপহার খেয়ে ফেললাম, ধন্যবাদ এত সুন্দর খাবার দেওয়ার জন্য। বকের চোখ লাল হয়ে উঠল রাগে। সে ডানার পাখা মেলে গর্জে উঠল, কিন্তু বুঝে গেল এই সাপকে হঠাৎ করে হারানো সম্ভব নয়। সে চিন্তায় পড়ে গেল কিভাবে প্রতিশোধ নেওয়া যায়। ঠিক তখনই বনের পাশ দিয়ে যাচ্ছিল এক চালাক শিয়াল। সব শুনে সে হাসল আর বলল, তুমি চাইলে আমি তোমায় একটা বুদ্ধি দিতে পারি। বক কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, তুমি কি বলবে বলো, কি বুদ্ধি আছে আমি জানতে চাই। আমি কিছুতেই আমার হার মেনে নিতে পারছি না। শিয়াল বলল, বনের দক্ষিণ দিকে যে রাজবাগান আছে সেখানে থাকে এক গর্বিত সিংহ। তার একটি প্রিয় সোনার মুকুট আছে, যা সে রোজই পাথরের ওপর রেখে রৌদ্র স্নান করায়। তুমি চুপি চুপি সেই মুকুটটি চুরি করে নিয়ে এসো আর রেখে দাও সেই সাপের গর্তে। তারপর দেখো। বক সেদিনই পরিকল্পনা মতো উড়ে চলে গেল রাজবাগানে। সত্যি একটা পাথরের উপর রাখা ছিল সিংহের সোনার মুকুট। বক চুপচাপ সেটি ঠোঁটে করে তুলে আনলো আর রেখে দিল সাপের গর্তের সামনে। কিছুক্ষণ পর সিংহ মুকুট খুঁজে না পেয়ে রাগে গর্জে উঠল,
কে আমার মুকুট নিল?
গন্ধ শুকে শুকে সে গিয়ে পৌঁছল সাপের গর্তের সামনে, যেখানে তার সোনার মুকুট পড়েছিল। সিংহ চিন্তা করল, এই সাপ নিশ্চয় কাউকে দিয়ে মুকুট চুরি করিয়েছে। আর এক মুহূর্ত দেরি না করে সে সাপকে এক কামড়ে মেরে ফেলল। সাপের করুণ মৃত্যু দেখে বক আর তার স্ত্রী হাঁপ ছেড়ে বাঁচল। তারা জানত অন্যায়ের শেষ আছে। এরপর তারা নতুন বাসা তৈরি করলো আর নতুন ডিম পাড়ল, আর আরো সতর্ক হয়ে শান্তিতে বসবাস করতে লাগলো।